আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। সকালকে এই সকালের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো আমাদের নিউ সোনালী হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আমাদের যে হাঁসের খামার রয়েছে, হাঁসের শেড রয়েছে, সেই শেডের মানে হাঁসের কার্যক্রমগুলো আমরা প্রতিদিন সকাল থেকে কিভাবে শুরু করি সেটার বিস্তারিত আপনাদের দেখাবো। চলুন দর্শক, ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখি। প্রথমে আপনাদের একটি জিনিস দেখায়। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে আমাদের একটি হাউজের ব্যবস্থা করা হয়েছে। এখানে এই যে হাউজের ব্যবস্থা দেখতে পাচ্ছেন, এখানে পানি ডিসপাসের ব্যবস্থা রয়েছে। দেখুন দর্শক, এই যে এই এইরকম চেইন আপের মতো করে এখান দিয়ে পানি, যখন আমরা প্রতিদিন দুই থেকে তিনবার পানিটা আমরা এখান থেকে চলে যায়, ডিসপাস হয়ে যায়, তাতে কি হয়, পরিষ্কার পানিটা আসে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে পানি একদম সকালবেলা মোটর থেকে, ডিপ মোটর থেকে পরিষ্কার পানি বেরোচ্ছে। এটা দিয়ে এটা ভরে যাবে, হাঁস এসে এখানে খাবে। এরপর দর্শক আপনাদের দেখায়, এই যে আমরা দুইটা জায়গায় একটা পাত্র আর একটা পাত্র এখানে আমরা দিব। দুইটা পাত্রতে আমরা খাবার দিব, হাঁসকে আমরা প্লেট খাবার যেটা দেই, দানা খাবার, সেটা দিব। চলুন দর্শক আর একটা জিনিস দেখায় আপনাদের। আমাদের একটা হাউস ওখানে ছিল, আর একটা হাউস এখানে, এখানেও আমরা পানি দিয়ে পূর্ণ করে দিব, যার ফলে হাঁস এসে এখানে পানি খাবে এবং গোসল করবে। হাঁস সুস্থ থাকার এটা বড় একটি নিয়ামক। দর্শক আসুন পরবর্তী বিষয়গুলো দেখি। এই যে আমার হাঁসের খামার, যে হাঁস অলরেডি কিন্তু শব্দ করছে, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা জানেন যে আমাদের নিউ সোনালী হাঁসের খামার এন্ড হ্যাচারি আমাদের এখন বর্তমানে প্রায়, হাঁসগুলো একটু ভয় পাচ্ছে অবশ্য, এখন বর্তমানে প্রায় আমাদের এখানে পাঁচশোর মতো হাঁস রয়েছে। এই পাঁচশো হাঁসের আমাদের অনেকগুলো হাঁসাও রয়েছে। কারণ হচ্ছে আমাদের দর্শক দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো কিন্তু খুব সুন্দরভাবে এসে তারা কিছু হাঁস পানি খাচ্ছে, কিছু হাঁস খাবার খাচ্ছে। আপনাদের একটি চমকপ্রদ বিষয় দেখাবো, আসুন। আমরা কিন্তু প্রথমেই এসে ঘরটা ছেড়ে দিলাম। দর্শক এটা দেখতে পাচ্ছেন, এই যে আমি ডিম দেখাই একটু। এগুলো কিন্তু আজকের পাড়া ডিম, মানে আজকে এই ডিমগুলো দিয়েছিল, এখন আমরা তুলিনি, তুলবো, আরো দেখায় আসেন। এই যে চতুর্দিকে ছিটে আসে, আর কোনায় কোনায় আমরা হচ্ছে কোনায় কোনায় আমরা সাধারণত ইয়ে দিয়ে থাকি, পল দিয়ে থাকি, খ্যার দিয়ে থাকি, একটু নিচু করে থাকি, যার ফলে এখানে হাঁস ডিমগুলো পরিষ্কার থাকে। এই যে খ্যার দেওয়ার ফলে ডিমগুলো দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার।
ডিমগুলো পরিষ্কার, এই যে কোনায় দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিমগুলো পরিষ্কার, খুবই সুন্দরভাবে ইয়ে হয় এবং ডিমগুলো নষ্ট হয় না। দর্শক আসুন আরো দেখাই। পুরো খামার মিলে, মানে পুরো হাঁসের শেড মিলে অনেক ডিম আপনারা দেখতে পাচ্ছেন এবং ডিমের সাইজগুলো মোটামুটি অনেক ভালো। পরবর্তীতে লোকরা এসে ডিম তুলবে, আপনারা দেখতে পাচ্ছেন আরো ডিম রয়েছে চতুর্কোনাতে, কোনায় কোনায় ডিমের মতো করে জায়গা আছে। এই কোনায় দেখুন আরো অনেক ডিম এখানে, এই যে ডিম দেখতে পাচ্ছেন আপনারা। মূলত কোনাতে ডিম বেশি হওয়ার কারণটা হচ্ছে আমরা কোনাতে এরকম করে হচ্ছে যে খাঁচার মতো করে তৈরি করি, যার ফলে হাঁস এখানে কমফোর্ট ফিল করে এবং সেখানে এসে হাঁস ডিম দেয়। এটা আমরা ডিম তুলতে নেব একটু পরে। দর্শক ভিডিও না টেনে আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখন হাঁসকে খাবার দিব, আপনারা দেখুন। যদিও অল্প একটু পরিমাণে খাবার ছিল, তারপর আমাদের আরো খাবার দিতে হবে, কারণ হাঁস পর্যাপ্ত পরিমাণে এখনো খাবার পায়নি। হাঁস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পানি খাচ্ছে। দর্শক এটা হচ্ছে যে ইয়নের ডাক ফিড, আপনাদের যেটা দেখিয়েছিলাম। এই খাবারটা আমরা খাওয়াই সাধারণত, তার কারণ হচ্ছে এই খাবারের কিছু সুবিধা রয়েছে, সেটা কিন্তু আপনাদের আগেও বলেছি। এখন অনেকে হয়তো জিজ্ঞাসা করতে পারছেন যে পারেন যে আমি কি পরিমাণে খাবার দিচ্ছি, কত কেজি খাবার দিচ্ছি। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আমাদের পাঁচশোর মতো হাঁস রয়েছে। পাঁচশোর মতো হাঁসের ক্ষেত্রে আমাদের প্রতিদিন খাদ্যের প্রয়োজন পড়ে প্রায় পঁচাত্তর কেজি। এই পঁচাত্তর কেজি খাবারটাকে আমরা তিন ভাগে ভাগ করি, সকাল, দুপুর এবং বিকাল। সকালে মোটামুটি এখন আমরা খাবার দিয়েছি প্রায় পঁচিশ কেজির মতো খাবার দিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো খাবার খাচ্ছে। এই যে এই খাবারটা, এই খাবারের কিছু গুণগত মান রয়েছে, খুবই ভালো, খাবারের কিছু সুবিধাও রয়েছে। অন্য একটি ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে এই খাবারের সুবিধাটা আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক আজকে মোটামুটি শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমাদের হাঁসের খামারে আমরা প্রতিনিয়ত সকাল থেকে কিভাবে কার্যক্রম শুরু করি। পরবর্তী একটি ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে আরো জানানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।